আসসালামু আলাইকুম viewers, welcome to my channel BD Pharmacy Course. BD Pharmacy Course চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমিও আপনাদের দয়া আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো সি ক্যাটাগরি ফার্মাসী কোর্স 63তম ব্যাচের অধ্যায়ভিত্তিক আলোচনা এবং সি ক্যাটাগরি ফার্মাসী কোর্স 63তম ব্যাচের সকল প্রকার আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে করে সকল প্রকার তথ্য জানতে পারেন। আর আমি আজকে আপনাদেরকে দেখাবো যে সি ক্যাটাগরি ফার্মাসী কোর্স 63তম ব্যাচে ভর্তির জন্য কিভাবে আপনারা প্রত্যয়নপত্র লিখবেন এবং কি কি লিখতে হবে প্রত্যয়নপত্রে, আমি আপনাদেরকে এই ভিডিওতে পুরো বিস্তারিত দেখাবো। তো চলুন, ভর্তির জন্য সি ক্যাটাগরি ফার্মাসী কোর্স 63তম ব্যাচের ভর্তির জন্য কীভাবে আপনারা একটি প্রত্যয়নপত্র লিখবেন আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন এবার মেইন টপিকে চলে যাওয়া যাক। যে ড্রাগ লাইসেন্সের মালিকের অধীনে আপনারা সি ক্যাটাগরি ফার্মাসী কোর্স 63তম ব্যাচে ভর্তি হবেন, সেই মালিকের যদি প্রেসক্রিপশন প্যাড থাকে তাহলে আপনাদেরকে উপরের ডিটেলস লিখতে হবে না। আর আপনার যদি প্রেসক্রিপশন প্যাড যদি না থাকে তাহলে উপরের ডিটেলস লিখতে হবে। তো আমি প্রথম থেকে এবং A to Z সবই আমি আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আপনারা একটি কম্পিউটারের দোকানে যাবেন। প্রথমে একটি কম্পিউটারের দোকানে যাওয়ার পর আপনারা উপরে এভাবে লিখে নেবেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর যেই ফার্মেসি সেই ফার্মেসির নামটি দিবেন। দেওয়ার পরে সেই ফার্মেসির অ্যাড্রেস যেখানে সেই অ্যাড্রেসটি এখানে ভালোভাবে বসিয়ে দেবেন। তো বসিয়ে দেওয়া হয়ে গেলে নিচের দিকে দেখতেছেন বাম পাশে দেওয়া আছে সূত্র এবং ডান পাশে দেওয়া আছে তারিখ এবং মাঝখানে দেওয়া আছে বড় করে প্রত্যয়নপত্র। তো এভাবে আপনারা উপরে যদি আপনার ঠিক এরকম করে লিখে নেবেন, লিখে নেওয়ার পরে আর যাদের প্রেসক্রিপশন আছে তাদের উপরে ওইটুকু লিখতে হবে না, শুধু সূত্র থেকে তারিখ এর থেকে নিচ থেকে সব লিখতে হবে। এভাবে প্রত্যয়নপত্র লেখার পরে নিচে দেখতেছেন আমি এই মর্মে প্রত্যয়ন করিতেছি যে নাম, যার যে ভর্তি হবে তার নাম, পিতার নাম, গ্রামের নাম, পোস্ট অফিসের নাম, থানা, জেলা, উপজেলার নামটি আপনারা ভালোভাবে এভাবে বসিয়ে নেবেন। তো নামটি বসিয়ে দেওয়া হয়ে গেলে নিচের দিকে আমি দেখাচ্ছি কি কি লিখতে হবে। দেখুন ভিউয়ার্স, মনোযোগ সহকারে আপনারা পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কীভাবে একটি ভর্তির জন্য প্রত্যয়নপত্র লিখতে হয়। এবার দেখুন উপরে যদি আপনাদের ঠিকভাবে লিখে নেওয়া হয়, নিচের লাইন দেখতেছেন সে আমার প্রতিষ্ঠানে, প্রতিষ্ঠান মানে যে ফার্মেসিতে আপনি চাকরি করেছেন বা যে ফার্মেসিতে আপনারা যে ফার্মেসির ড্রাগ লাইসেন্সের মাধ্যমে আপনারা আবেদন করবেন সেই ফার্মেসির নাম দেবেন। দেওয়ার পরে দেখেন ফার্মেসিতে দীর্ঘদিন যাবৎ সৎ, দায়িত্ববান ও নিষ্ঠার সাথে কাজ করে আসছে। আমি তাকে চিনি ও জানি, তাহার স্বভাব চরিত্র ভালো। আমার জানা মতে সে কোনো রাষ্ট্রবিরোধী কার্যকলাপে জড়িত নহে বা ছিল না। বর্তমানে তিনি ফার্মাসিস্ট কোর্স করতে ইচ্ছুক। তো বুঝতে পারতেছেন প্রথমের যে দেখুন এগুলো আপনাদেরকে ভালোভাবে লিখতে হবে। লিখে নেওয়ার পরে নিচের দিকে আমি দেখাচ্ছি নিচে গিয়ে আরও কি লিখতে হবে। উপরে লেখা হয়ে গেলে নিচের যে লাইনটি দেখুন লাল কালি দ্বারা যে মার্ক করা আছে সে এখানে দেবেন তাই আমি যে মালিকের, যে ড্রাগ লাইসেন্সের মালিক তার নাম দেবেন এবং ফার্মেসির নাম দেবেন। ফার্মেসির নাম দেওয়ার পর দেখুন তাই আমি মোহাম্মদ রিপন মণ্ডল, মেসার্স মণ্ডল ফার্মেসি এর মালিক, আমার ড্রাগ লাইসেন্সের মাধ্যমে ফার্মেসি কোর্সে ভর্তি করার জন্য অনুমতি দিলাম। তো বুঝতেই পারতেছেন যে আপনি এখানে বললেন যে এর মালিক মানে আপনি মালিক, আমার ড্রাগ লাইসেন্সের মাধ্যমে ফার্মেসি কোর্সে ভর্তি করার অনুমতি দিলাম। নিচের লাইনটি দেখুন, আমি তাহার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং নিচে যেই আপনার ফার্মেসির মালিকের যেই সিলটি আছে, এভাবে আপনার কম্পিউটার থেকে আগে লিখে নেবেন মালিকের নাম এবং ফার্মেসির নাম, ফার্মেসির অ্যাড্রেস লিখে নেওয়ার পরে উপরে যে ফাঁকা অংশটি দেখতেছেন এখানে ফার্মেসির মালিকের সই নেবেন এবং ওখানে একটি সিল মারবেন, তাহলেই আপনাদের প্রত্যয়নপত্রটি ওকে। এইটা আপনাদেরকে পিডিএফ করে আপনাদেরকে অনলাইনে সাবমিট করতে হবে। এইভাবে আপনারা পুরো প্রত্যয়নপত্রটি লিখে নেবেন। পুরো প্রত্যয়নপত্রটি লিখে নেওয়ার পরে আপনারা কম্পিউটার থেকে প্রিন্ট আউট করে মালিকের সিল স্বাক্ষর দিয়ে আপনারা এটা অনলাইনে সাবমিট করতে হবে পিডিএফ করে। আপনারা যদি না জানেন যে কীভাবে পিডিএফ করতে হয়, ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রেখে দেবো, এখান থেকে আপনারা দেখে নেবেন যে কীভাবে একটি ফটোর পিডিএফ করতে হয়। আর আপনাদের কাছে request, C category pharmacy course 63তম ব্যাচের অধ্যায়ভিত্তিক আলোচনা এবং সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সের সকল প্রকার তথ্য এবং আপডেট পেতে, সবার আগে আপডেট পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং সবার আগে ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনাদের যদি কোনো প্রশ্ন বা কোনো মতামত জানার ইচ্ছে থাকে অবশ্যই আপনার চাইলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন এবং কমেন্ট করবেন, ইনশাআল্লাহ সকলের কমেন্টের উত্তর দেওয়া হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, ধন্যবাদ।